চলে আসলাম ষষ্ঠী খেতে বলে।
মা এবার দুই জামাইকে গিফট দিচ্ছে, এই যে বড় আর ছোট দুজনকে গিফট দেওয়া হচ্ছে। জামাই ষষ্ঠীর গিফট,
ট্রাই করলাম জামাই ষষ্ঠীর গিফট,
জোরে বলো।
জামাই ষষ্ঠীর গিফট।
এই যে বড় জামাই, আচ্ছা না হলো,
হ্যাঁ, ছোট জামাই।
এখন না, পরে বলবো।
আচ্ছা এই যে ছোট জামাই। এবার হলো আসি। এবার চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। যে বোন কত কিছু রান্না করেছে, এবছর ওর বাড়িতে ষষ্ঠী হচ্ছে। বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর এদিকে রয়েছে স্যালাড, শসা, পেঁয়াজ আর টমেটো, লেবু, কাঁচা লঙ্কা। আর এদিকে রয়েছে ভেজ ডাল, কাতলা মাছ, পাবদা মাছ, পাবদা মাছের ঝাল, আর চিকেন, চিকেন কষার চাটনি, দই, মিষ্টি, প্রচুর রান্না, প্রচুর আইটেম। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। এবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে এই যে কোল্ড ড্রিঙ্কস, এবার চলে আসলো কোল্ড ড্রিঙ্কস। এই যে আমার বোনের মেয়ে, ও গ্লাসে কোল্ড ড্রিঙ্কস ঢেলে ঢেলে দিল। এবার খাওয়া দাওয়ার পরে এবার চলো এবার সবাই মিলে বসে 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 গল্প করছিলাম। আর ওই যে বোনের মেয়ে মুকুট বানিয়েছে সেই দেখাচ্ছিল, তো সুন্দর বানায়। এবার এই গল্প যদি ভিডিওটি ভালো লাগে পেজটিকে ফলো করে দেবেন, সাবস্ক্রাইব।